ময়মনসিংহে দ্রোহযাত্রা কর্মসূচিতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। ময়মনসিংহ প্রতিনিধি জাহাঙ্গীর আলমের পাঠানো তথ্য ও চিত্রে থাকছে বিস্তারিত। ময়মনসিংহে শিক্ষার্থী জনতার দ্রোহযাত্রা কর্মসূচি পালিত হয়েছে। গতকাল শুক্রবার বেলা 11টার দিকে নগরের মালগুদাম চত্বর থেকে শুরু হয়ে কর্মসূচিটি টাউন হল চত্বরে গিয়ে শেষ হয়। গণগ্রেপ্তার বন্ধ, জুলাই হত্যাকাণ্ডের বিচার, কারফিউ প্রত্যাহার, আটক শিক্ষার্থী জনতার মুক্তি ও শিক্ষা প্রতিষ্ঠান খোলা, অসংখ্য শিক্ষার্থী জনতার হত্যার দায় সহ কয়েকটি দাবিতে এই কর্মসূচি পালন করা হয়। এতে শিক্ষার্থী, শিক্ষক, মুক্তিযোদ্ধা, শ্রমিক, নারী, সাংস্কৃতিক কর্মী, চিকিৎসক, আইনজীবী, প্রকৌশলী, বুদ্ধিজীবী সহ সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। দ্রোহযাত্রা শেষে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য দেন বীর মুক্তিযোদ্ধা বিমল পাল, সনৎ কুমার ঘোষ, নারী নেত্রী ফেরদৌস আরা মাহমুদা হেলেন, আইনজীবী এমদাদুল হক মিল্লাত, শিক্ষক মোতাহার হোসেন, কবি আলী ইউসুফ, মানবাধিকার কর্মী অঞ্জন সরকার, সংস্কৃতি কর্মী সারওয়ার কামাল রবিন ও নাসিমা আক্তার, আইনজীবী সাইফুল সালেহিন প্রমুখ।
পরিস্থিতি সৃষ্টি হবে। আজকে বাধ্য হয়ে আমাদের সন্তানদের জন্য, আমাদের সন্তানদের স্বার্থে, এই বাংলাদেশের স্বার্থে, সুন্দর বাংলাদেশের স্বার্থে আজকে সারা বাংলাদেশে ছাত্ররা ফুঁসে উঠেছে। শুরু থেকে আপনারা লক্ষ্য করবেন যে এখানে দুইটি পক্ষ, একটি পক্ষ হচ্ছে যৌক্তিক দাবি নিয়ে ছাত্র আন্দোলন, কোটা সংস্কারের আন্দোলন, আরেকটি হচ্ছে সরকারের পক্ষ। সরকারের নির্বুদ্ধিতার জন্য একটি যৌক্তিক আন্দোলনকে, যে আন্দোলনকে টেবিল টকের মাধ্যমে, ড্রয়িং রুমের মাধ্যমে যে আন্দোলনটি থামিয়ে দেওয়া যেত, সুন্দর কথা বলে সমাধান করা যেত, সেই আন্দোলনটিকে অন্যায়ভাবে, বর্বরভাবে এবং স্বৈরতান্ত্রিকভাবে গুলির বিনিময়ে এই আন্দোলনটি থামানোর চেষ্টা করা হয়।
শিক্ষা ধ্বংসের চিন্তা ভাবনা করছে। একজন শিক্ষক হিসেবে, একজন অভিভাবক হিসাবে আমি বলতে চাই, তাকিয়ে দেখেন আজকে আমার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, আমার প্রাইভেট স্কুল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় বন্ধ। একটি পরীক্ষা চলছিল, পাবলিক পরীক্ষা, এইচএসসি পরীক্ষা, পরীক্ষাটি বন্ধ করে দেওয়া হয়েছে। কবে নাগাদ 11 তারিখে পরে আবার নতুন করে রুটিন দিবে। ছাত্রদের পরীক্ষার একটা প্রস্তুতি থাকে, একটা মাইন্ডসেট থাকে, এই মাইন্ডসেটটাকে ভেঙে দিয়েছে তারা। কারণ কি? সাধারণ জনগণের সন্তান এখানেই পড়ে থাক, আমরা একটি শ্রেণী সৃষ্টি করব, যে শ্রেণীটি সারা জীবন এই বাংলার মাটিতে বাংলার মানুষকে শাসন শোষণ করে চলবে। এটা হতে দেওয়া যায় না, আমরা এটা হতে দেব না। প্রিয় বন্ধুগণ, প্রিয় ছাত্র শিক্ষার্থী, অভিভাবক, এখানে যারা উপস্থিত আছেন সকলকে শুধু একটি আহ্বানই জানাবো, আসুন আমরা অন্যায্যের বিরুদ্ধে, ন্যায্যতার পক্ষে আমরা শির দ্বারা দৃঢ় করে দাঁড়াই এবং দাঁড়িয়ে আমাদের আজকের যে দাবি এখানে যা আছে, যারা ছাত্রদেরকে হত্যার বিচার করতে হবে, অভিভাবক টুকাই হত্যা যারাই হোক তাদের হত্যার বিচার করতে হবে, প্রতিটি হত্যার আলাদা আলাদা হবে। আমাদের কি করতে হবে, যারা তার প্রতিশ্রুতি দিয়েছিল যে কোনো
এ সময় বক্তারা বলেন, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যেভাবে রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনী গুলি করে শত শত ছাত্র হত্যা করেছে, বাংলাদেশের ইতিহাসে তা বিরল। ছাত্ররা দেশের ভবিষ্যৎ, তাদের ন্যায্য দাবির আন্দোলনে এভাবে গুলি চালানোর অধিকার কারো নেই। এখন সারা দেশে ছাত্র জনতার ওপর চলছে গণগ্রেপ্তার। রাতের আঁধারে হানাদার বাহিনীর মতো বাড়ি থেকে তুলে নেওয়া হচ্ছে। অবিলম্বে গণগ্রেপ্তার বন্ধ করতে হবে, গ্রেপ্তার ছাত্রদের অবিলম্বে মুক্তি দিতে হবে। যেভাবে দেশের সাধারণ মানুষকে হত্যা করা হয়েছে তার দায় নিয়ে এই সরকারকে পদত্যাগ করতে হবে। News desk, Rifat Ara Islam, Vorer Akash.